হকের বিরুদ্ধে বাতিলের যুদ্ধের মুখে আমরা যদি বিচ্ছিন্ন থাকি, নীরব নির্বিকার থাকি, আমরা যদি পার্থিব স্বার্থের মধ্যে ডুবে যাই, আমরা কলেমা দাবি করলে কলেমা হবে না, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দাবি করলে আপন হবে না। কারবালার আমানত বহন করতেই হবে। হাদিস শরীফে বহুবার নির্দেশ দেওয়া হয়েছে, কোরআনে পাকে বহুভাবে নির্দেশ দেওয়া হয়েছে, হককে আঁকড়িয়ে ধরার জন্য আহলে বায়াতকে আঁকড়িয়ে ধরতে হবে। আহলে বায়াতই হক, হকই আহলে বায়াত।
ঠিক।
এবং আর তার মূল প্রধান নিদর্শন হচ্ছে শাহাদাতে কারবালা। এভাবে সামনে মহরম আসতেছে, খুব নিকটবর্তী। আমাদের জন্য প্রতিদিনই শাহাদাতে কারবালার দিবস, প্রতিদিনই মহরম। আমাদের সমগ্র জিন্দেগি সব কিছুই ঈদ আজমের মিশন হতে হবে। এই মারাত্মক অন্ধকারে আমরা আজকে আমাদের রিয়েল ইসলাম তুলে ধরা একটা আমাদের জীবনের চ্যালেঞ্জ, তুলে ধরতেই হবে। রিয়েল ইসলামকে বাঁচাতে হবে, আহলে বায়াত কেন্দ্রিক আহলে সুন্নাত জামাতকে বাঁচাতে হবে। আহলে সুন্নাত জামাতের নামে যেটা এখন চালু আছে সেটা আসলে আহলে সুন্নাত জামাত নয়, সেটা মা আনা আলাইহি ওয়া আসহাবির আহলে সুন্নাত জামাত নয়, সেটা আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে সুন্নাত জামাত নয়। যেই তরিতে প্রিয়নবী উঠার জন্য বলেছেন, যেই তরির বাহিরে হালাক বলেছেন, ধ্বংস হয়ে যাবে বলেছেন, সেই তরি আহলে সুন্নাত জামাত, সেটার কেন্দ্র, সেটার প্রাণ হচ্ছেন আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের গোলামিয়তের বাহিরে কোনো ইসলাম, কোনো আহলে সুন্নাত জামাত কিছু নাই, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বন্ধন নাই। আবার অপরদিকে আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামে শিয়াবাদী ধোঁকা, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওরা খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের শানে অবমাননা, বেয়াদবি করে, তাদেরকে কাফের পর্যন্ত বলে, তাদেরকে মুনাফিক বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। আহলে বায়াত আল্লাহ, আল্লাহর হাবিবের পরে আম্বিয়া আলাইহিস সালামের সাথে আহলে বায়াত আমাদের কাছে সব কিছুর ঊর্ধ্বে। আহলে বায়াতকে আঁকড়িয়ে না ধরলে সবাইকে হারাতে হবে, আল্লাহ, আল্লাহর হাবিব থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, আম্বিয়া আলাইহিস সালাম থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, কলেমা কোরআন দ্বীন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, নিজের অস্তিত্ব থাকবে না। কিন্তু তাদের সাথে সাথে আমরা অবশ্যই ইমানি শ্রদ্ধা করতে হবে। খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আমাদের আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম, সবার প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। জামিয়া আইম্মায়ে কেরাম, জামিয়া আউলিয়া কেরাম, আমরা বিগত ইতিহাসে দেখেছি কোনো একজন অলিকে, ইমামকে শ্রদ্ধা দেখায়, মানি বলে, আবার অন্যদেরকে বলে ওনারা আমাদের ইমাম নন। এই আমাদের কোন আমাদের? আমাদের বললে তো ইসলাম, মুসলিম মিল্লাত, মুসলিম মিল্লাত সমগ্র আহলে সুন্নাত জামাত বুঝাবে। তাহলে এটা এভাবে মিল্লাতকে বিভক্ত করা, হকের ইমামদের থেকে বিচ্ছিন্ন হওয়া, কোনো একজনকে সামনে রেখে চলার মধ্যে ষড়যন্ত্র ছিল। মানে সব ইমামকে বাদ দেওয়া, দ্বীনের পূর্ণাঙ্গতা বাদ দেওয়া, মিল্লাতকে বিভক্ত করা এবং এভাবে ধ্বংস করা। জামিয়া আইম্মায়ে কেরামকে নিয়ে আমাদের পথ চলা, জামিয়া আউলিয়া কেরামকে নিয়ে আমাদের পথ চলা। আল্লাহর কত অলি, কত শহীদ আমাদের জন্য জীবন দিয়েছেন, কত কষ্ট করেছেন। আমরা তাদের নাম জানি না, আমরা তাদেরকে দুনিয়াতে হয়তো চিনি না, চিনব না, তারা আমাদেরকে চিনেন। হাশরের ময়দানে সবার সাথে আমাদের দেখা হবে এবং সবার আমাদের উপরে ত্যাগ অবদান আছে।
এভাবে আমরা একক সমস্ত ইমামকে মানব, কোনো ইমামকে বাদ দিয়ে নয়, আবার একক কোনো ইমাম ভিত্তিক নয়, অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা জামিয়া আউলিয়া কেরামকে, সকল শহীদ মুজাহিদিনকে আমরা ভালোভাবে শ্রদ্ধা করব, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব, যাদের ত্যাগ অবদান আমাদের উপর অবশ্যই আছে, যাদেরকে আমরা দুনিয়াতে হয়তো চিনি না, দেখি নাই, দেখব না, আমরা দুনিয়াতে আসার হাজার বছর আগে হয়তো তারা শাহাদাত বরণ করেছেন। এভাবে আমরা সবার কাছে ঋণী, আমরা সবার আপন, সবাই আমাদের আপন, সবার ত্যাগ অবদান শ্রদ্ধার সাথে আমরা স্বীকার করে এগিয়ে যাব। আমরা বুঝি বা না বুঝি, স্বীকার করি বা না করি, আমাদের উপর তাদের অবদান অবশ্যই আছে। তাদের উসিলায় আমরা আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পথ, আসল ইসলামকে পাওয়ার পথ, এবং তাদের আমরা সবার প্রতিনিধিত্ব করি।